আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কৃষকবৃন্দ, ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা আমাদের জমিতে পেঁয়াজ রোপণ করার ভিডিও। তো এই পেঁয়াজটা হচ্ছে দানা পেঁয়াজ বলে বা অনেকে কদম পেঁয়াজ বলে। তো কদম পেঁয়াজটা কি, এই পেঁয়াজটা লাগালে দানা হবে বা পেঁয়াজের ফুল হবে, সেই ফুলটা বড় হয়ে পেঁয়াজের বীজ উৎপাদন করব বা বীজ পেঁয়াজের বীজ উৎপাদনের জন্য যে পেঁয়াজ লাগানো হয় এটা হচ্ছে সেই পেঁয়াজ। এই পেঁয়াজটা আমরা লাগাচ্ছি বা রোপণ করছি। এই যে অনেকগুলো জন নেওয়া হয়েছে বা লোক দিয়ে আমরা এই কাজটা শুরু করছি আজকে সকালে। খুব অল্প পরিমাণের পেঁয়াজটা লাগাবো, যার জন্য আমরা এই কার্যক্রম শুরু করেছি আজকে। দেখুন কৃষক ভাইয়েরা কত সুন্দর করে পেঁয়াজগুলো লাগাচ্ছে। দেখুন সবাই একসাথে সারিবদ্ধ হয়ে পেঁয়াজগুলো রোপণ করতেছে। পেঁয়াজটা যতটুকু সম্ভব মাটির গভীরে, একটু গভীরে দিতে হয়, যাতে পেঁয়াজটা উপরে ভেসে না থাকে। ভেসে থাকলে পানির যে রসটা, মাটির যে রসটা, সেটা পাবে না। এর জন্য একটু নিড়ানি দিয়ে একটু গভীর করে নিচের দিকে লাগালে বা রোপণ করলে সেটা একটু ভালো হয় বা খুব সহজেই গজাতে পারে পেঁয়াজটা। এর জন্য একটু গভীরে সবার হাতে দেখুন নিড়ানি, নিড়ানি দিয়ে সবাই একটু গভীর করে পেঁয়াজটা রোপণ করছে। তো এই সম্মিলিতভাবে কাজটা করলে খুব সহজেই অনেক সময় বাঁচে এবং খুব সহজে কাজটা শেষ হয়ে যায়। এখানে একজন লোক এই লাইনগুলো করে দিতে হয়, বাদবাকি যারা আছে 4-5 জন বা আর বেশি, এরা এই পেঁয়াজগুলো রোপণ করে। আর লাইন করাটা যত ভালো হবে তত রোপণ করাটাও সুন্দর হবে, কারণ লাইন যদি আরেকটু নিচে গর্ত করে করা যায় তাহলে আর নিড়ানি দরকার হয় না, হাত দিয়েই এটা রোপণ করা সম্ভব হয়। তো আমাদের এখানে মাটি একটু শক্ত আমাদের এলাকার, যার কারণে যেটা দিয়ে লাইন করা হচ্ছে সেটা বেশি নিচে দাবানো যাচ্ছে না, তো এটা একটা সমস্যা। যাই হোক, আমরা পেঁয়াজ খুব তাড়াতাড়ি, অল্প পরিমাণ জমি যেহেতু, তাড়াতাড়ি আমরা কাজটা সেরে ফেললাম। বেশি সময় লাগেনি, 3 ঘন্টার মতো লেগেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হলো, কৃষিকাজ যারা সাপোর্ট করেন তারা আমাদের সাথেই থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।